গুড মর্নিং সবাইকে। আমি সকাল সকালবেলা উঠে গেছি। আজকে হলো 20শে মে। আমরা lachung য়ের উদ্দেশ্যে রওনা দেব, তাই তাড়াতাড়ি সকালে উঠে গেলাম। এই ভিউটা দেখছো, অনেক অসাধারণ। আমাদের ব্যালকনি ভিউটা। মেঘ হয়ে আছে আজকে, হয়তোবা বৃষ্টি হতে পারে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা এখন আছি বাজরা স্ট্যান্ডে। এখান থেকে আমাদের ট্যুর গাইড নজরুল ভাই আমাদের পিক আপ করবে। আমাদের 1 নাইট 2 ডেজের প্যাকেজ ছিল, ওটাতে ইয়ুমথাং ভ্যালি zeropoint হয়ে আমরা আবার Gangtok এ ফিরে আসব। আমাদের 22,000 টাকা লেগেছে, পার পারসন 5,500 করে, কারণ আমরা চারজনই ছিলাম আর পুরো একটা সুমো গাড়ি ছিল, তাই একটু হয়তোবা তোমাদের কাছে কস্টটা বেশি লাগতে পারে।
8 থেকে 10 জন এই গাড়ি করে যাওয়া যায়, তাহলে তোমাদের কস্টটাও কম হয়ে যাবে।
lachung য়ে যাওয়ার পথে অনেকগুলো ভিউ পয়েন্ট আছে, যেমন এটা একটা ব্রিজের মধ্যে অনেকগুলো ফ্ল্যাগ টাঙানো, অনেক সুন্দর দেখতে। আমরা এখানে অনেক রিল video বানিয়েছি, ফটোও তুলে নিয়েছি। তারপর নেক্সট ভিউ পয়েন্ট এটা ছিল। এই যে তোমরা পাহাড়ের গায়ে দেখতে পাচ্ছ, এটা বুদ্ধদের স্থাপিত মন্দির। এমন অনেকগুলো মন্দির আছে আশেপাশে পাহাড়ের গায়ে গায়ে, তোমাদের দেখাতে পারিনি, ওগুলো ছোট ছোট ছিল। এই যে ফুলগুলো দেখছো, এগুলো lachung যাওয়ার পথে অনেকগুলো ছিল। আর তোমাদের আরেকটা কথা বলে দিই, তোমরা যদি northsikkim যাও তাহলে তোমাদের অবশ্যই পাসের দরকার পড়বে, যেটা তুমি তোমাদের ড্রাইভার বা যাদের সঙ্গে ট্রিপ বুক করবে ওদের সঙ্গে কথা বলে করে নেবে। আমাদের এই northsikkim lachung য়ের ট্রিপটা যার কাছে বুক করেছি ওনার নাম নজরুল ভাই। ওনার কন্ট্যাক্ট নাম্বার তোমাদের দিয়ে দেব। ওনার একটা ইউটিউব চ্যানেলও আছে, যেটা দেখে আমরা বুক করে এখানে আসলাম। তো উনি খুবই ভালো, অনেক খুশমেজাজি মানুষ, অনেক মজা হয়েছে আমাদের জন্য, অনেক ভালো হয়েছে, কারণ উনি অনেক ভালো বাংলা বলতে পারেন। আমাদের কমিউনিকেশনে কোনো অসুবিধা হয়নি। এখন যে রাস্তাগুলি দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি আমরা পাহাড়ের গা বেয়ে বেয়ে উপরে উঠছি, একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়, আরেকটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে, ওইভাবে করে যাচ্ছি। পুরো খাড়া পাহাড় ওইগুলো। রাস্তা তোমরা দেখতেই পাচ্ছ, জিগজ্যাগ রাস্তা পুরোটাই। আর রাস্তার পাশে পাশে অনেকগুলি ঝর্ণা ছিল। প্রকৃতির এমন সৌন্দর্য হয়তোবা তোমরা নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করবে না। আমার video তে যা পেরেছি আমি তোমাদের দেখাতে চেষ্টা করেছি। পুরোটাই অ্যাডভেঞ্চারাস ছিল আমাদের জন্য এবং অনেক সুন্দর ভিউ।
আমাদের সৌভাগ্য দেখুন, আমরা প্রকৃতির দুই রূপই দেখতে পারলাম। এতক্ষণ সুন্দর জিনিসগুলো দেখেছি, এখন দেখতে পাচ্ছি সেই প্রকৃতির ভয়াবহ রূপ, ভয়াবহ দৃশ্য। 2023 সালের সেই বন্যা যা পুরো সিকিমকে কাঁপিয়ে দিল। এই দেখুন রাংপু ভিলেজ, আর এই সেই ড্যাম যেটা ভাঙার পর পুরো সিকিম প্রকৃতির রুদ্র রূপের শিকার হয়ে গেছে, বন্যায় প্লাবিত হয়ে গেছে সব কিছু।